ত্রয়োদশ শতাব্দীর প্রারম্ভে মধ্য এশিয়ায় দুর্ধর্ষ মোঘল জাতির অভ্যুত্থান পৃথিবীর এবং বিশেষভাবে ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা। মুঘল নেতা চেঙ্গিস খানের আবির্ভাবের মাধ্যমেই মুঘল সাম্রাজ্যের সূচনা ঘটে। শতবর্ষ ধরে এই সম্প্রদায় সমগ্র এশিয়ায় শৌর্য বীর্যের সাথে শাসন। মুঘলদের মধ্যে প্রাগৈতিহাসিক যুগ থেকে মধ্য এশিয়ায় বিস্তীর্ণ মরু অঞ্চল ও পার্বত্য চারণভূমিতে বিভিন্ন জাতির বসবাস ছিল। মুঘলগণও তাদের মধ্যে অন্যতম এক জাতি। মুঘলদের আদি বাসস্থান ছিল গোবি মরুভূমির উত্তরে এবং বৈকাল হ্রদের দক্ষিণে। মুঘলদের পরিচয় সম্পর্কে ঐতিহাসিক ও নৃতাত্ত্বিকদের মধ্যেও মতভেদ রয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করে থাকেন যে মূলত মঙ্গোলিয়ায় তাদের আদি বাসস্থান ছিল বলেই তাদেরকে মঙ্গল বলা হয়। চীনা ঐতিহাসিকগণ মনে করেন যে মঙ্গল নাম চীনা ভাষার মঙ্গ, যার অর্থ হচ্ছে সাহসী, এই শব্দেরই পরিবর্তিত একটি রূপ। তবে মঙ্গলরা যে হুন জাতির বংশধর এ বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। মঙ্গলদের অনেক সময় তাতার নামে অভিহিত করা হয়। ঐতিহাসিকগণ মঙ্গলদেরকে বিভিন্ন গোত্রে ভাগ করেছেন, যেমন নাইমান, কেরাইট, মেরকাইট এবং ওইরাইট। চীনা ঐতিহাসিকগণ তাদের তিনটি শ্রেণীতে ভাগ করেছেন: শ্বেত তাতার, কৃষ্ণ তাতার, বন্য তাতার। মঙ্গলদের জীবনযাত্রা প্রণালী ছিল অত্যন্ত সহজ ও সরল। তারা অন্যান্য যাযাবর জাতির ন্যায় তাঁবুতে বসবাস করত এবং পশুর চামড়া ছিল তাদের অন্যতম পরিধেয় জিনিস। মেষ চারণ, পশু শিকার, লুপ্তরাজ করে তারা জীবিকা নির্বাহ করত। দুগ্ধ ও মাংস ছিল তাদের প্রধান খাদ্য। তাদের অনেকে খ্রিস্ট ধর্মের অনুসারী এবং অনেকে নেস্টেরীয় শাখার অনুসারী বলেও জানা যায়। মঙ্গলদের ধর্মীয় বিশ্বাস ও আহার্য দ্রব্যাদি প্রসঙ্গে প্রসিদ্ধ ঐতিহাসিক ইবনে আসির বলেছিলেন যে প্রাতকালীন উদীয়মান সূর্যের পূজা করা ছিল তাদের ধর্মীয় বিশ্বাস। বৈধ অবৈধের কোনো ধারাই তারা ধারত না। নির্বিচারে তারা সব প্রাণীর মাংস ভক্ষণ করত, এমনকি কুকুর, শূকর এবং অনুরূপ প্রাণীও তাদের হাত থেকে বাদ দিত না। চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে মঙ্গলরা অত্যন্ত সাহসী ছিল এবং কষ্ট সহিষ্ণু ছিল এবং দলপতির প্রতি তাদের এক অকৃত্রিম বিশ্বাস, আনুগত্য তারা হচ্ছে তাদের চরিত্রে তুলে ধরত।
মঙ্গল জাতি ছিল মধ্যযুগের মধ্য এশিয়ার এক দুর্ধর্ষ জাতি। যাযাবর জীবনে পশুপালন আর লুটতরাজি ছিল তাদের প্রধান পেশা। কিন্তু মুঘল নেতা চেঙ্গিস খান তার অসাধারণ গুণাবলীর মাধ্যমে মঙ্গলদের একত্রিত করে একটি মহাজাতিতে পরিণত করতে সক্ষম হয়েছিলেন। প্রাথমিক যুগে মঙ্গলরা ছিল একটি যাযাবর জাতি। মঙ্গলদের আদি বাসস্থান ছিল গোবি মরুভূমির উত্তরে এবং বৈকাল হ্রদের দক্ষিণে। তবে তাদের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে ব্যাপক পরিমাণে মতভেদ রয়েছে। তাতার গোত্র দীর্ঘদিন ধরে মোগলদের সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিল, কিন্তু কালক্রমে মঙ্গল ও তাতারগণ একটি অভিন্ন জাতিতে পরিগণিত হয়। ত্রয়োদশ শতাব্দীর প্রারম্ভে মধ্য এশিয়ার দুর্ধর্ষ মঙ্গল জাতির অভ্যুত্থান এই জন্যই ইসলামের ইতিহাস কিংবা পৃথিবীর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত। একজন যোগ্য নেতার নেতৃত্বে একটি সাম্রাজ্যের উত্থান ঘটে। মুঘল সাম্রাজ্যেও তেমনই একজন যোগ্য নেতার আবির্ভাব ঘটেছিল, যার নাম হলো চেঙ্গিস খান। এই চেঙ্গিস খানেরই ইস্পাত কঠিন দৃঢ়তা আর সাহসিকতার ফলে মুঘল সাম্রাজ্যের উত্থান ঘটে। চেঙ্গিস খানের আগমনের পূর্বে মোঘলরা বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য পরিচালনা করত। চেঙ্গিস খান তার যোগ্য নেতৃত্বের মাধ্যমে শত বাধা বিভক্তকে জাতিকে একত্রিত করে একটি শক্তিশালী মঙ্গল সাম্রাজ্য গড়ে তুলতে তিনি সক্ষম হয়েছিলেন। সভ্যতা ও সংস্কৃতির উন্নয়নেও মোঘলদের অবদান অনস্বীকার্য। মূলত কুবলাই খানের অধীনে মুঘলরা চীনে উহান রাজ্য প্রতিষ্ঠা করে। তার প্রচেষ্টায় অচিরেই একটি পিকিং সভ্যতার কেন্দ্রভূমিতে পরিণত হয়। তিনি 1278 খ্রিস্টাব্দে ধাতু নির্মিত মুদ্রার পরিবর্তে কাগজি নোট প্রচলন করেছিলেন। এই নোট প্রচলন আন্তর্জাতিক মুদ্রা জগতে মোঘলদের একটি বিশেষ অবদান হিসেবে স্বীকৃতি লাভ করে। এর ফলে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে মোঘলরাও বিশেষ সুবিধা প্রাপ্ত হতে থাকে। শিক্ষা, সংস্কৃতি এবং জ্ঞান বিজ্ঞানে এই চীনা মঙ্গলদের অবদান ব্যাপক পরিমাণে রয়েছে। এ সময় বিখ্যাত কবি শেখ সাদি, আল্লামা জালালউদ্দিন রুমিরও আবির্ভাব ঘটেছিল। ইতিহাস ও সাহিত্য চর্চার ক্ষেত্রে বিশ্ব সভ্যতার ভান্ডারে মোঘলরা গুরুত্বপূর্ণ অবদান রাখে।
মুঘল শাসনামলে, বিশেষ করে তৈমুরীয় শাসনামলে স্থাপত্য শিল্প, চিত্রশিল্প এবং বিশ্ব সভ্যতার এক সোনালী অধ্যায়ের সূচনা করেছিল এই মুঘল শাসন। প্রতীচ্যের রাফায়েল বলে খ্যাত কামাল উদ্দিন বেহজাদ এই মঙ্গল স্থাপত্য শিল্পের বিশেষ অবদান রাখেন। এসব স্থাপত্য শিল্পের মধ্যে হালাকু খানের পৃষ্ঠপোষকতায় নির্মিত মারাগার মানমন্দিরও কিন্তু অন্যতম। যোগাযোগ ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে এই মঙ্গল শাসনামল বিশেষভাবে অবদান রেখেছিল। খ্রিস্টীয় প্রথম শতক হতেই ইউরোপের সাথে মধ্য এশিয়া, চীন ও ভারতের যোগাযোগ স্থাপিত হয়, কিন্তু পরবর্তীতে নানা কারণে এই যোগাযোগ বিচ্ছিন্ন হতে থাকে। মুঘল শক্তির আবির্ভাবের পর প্রাচীন সিল্ক রুটের মাধ্যমে এই যোগাযোগ পুনঃপ্রতিষ্ঠিত হয়। বিশ্ব সভ্যতার বিবর্তনে এই বাণিজ্যিক যোগাযোগের বিশেষ অবদান রয়েছে। বিশ্ব সভ্যতায় মোঘলরা যতটা ধ্বংস করেছেন, আবার গড়েছেনও তার থেকেও বেশি। বিশ্বে এই মুঘল সভ্যতায় মোগলদের অবদান প্রথমে ইতালিতে এবং পরে সমগ্র ইউরোপে রেনেসাঁর আনয়নে পরোক্ষভাবে সাহায্য করেছিল। সভ্যতায় তাদের এই সুদূর প্রসারী অবদানের প্রতি দৃষ্টি রেখে একে প্যাক্স মঙ্গোলিকা, অর্থাৎ মঙ্গলদের শান্তি ও সমৃদ্ধির যুগ বলে ঐতিহাসিকরা আখ্যায়িত করছেন। আর এভাবেই মোগলদের আবির্ভাব ঘটে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।